বৃদ্ধাশ্রমকে একসময় সামাজিকভাবে নেতিবাচক প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু সময়ের পরিবর্তনে বৃদ্ধাশ্রম এখন গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জের গজারিয়ায় উত্তরবঙ্গের বৃহত্তম বৃদ্ধাশ্রম হেনরীর ভুবন উদ্বোধন করেন সমাজকল্যাণ মন্ত্রী ডা: দীপু মনি। আনুষ্ঠানিক উদ্বোধনের পর হেনরীর ভুবন বৃদ্ধাশ্রমটি ঘুরে দেখেন সমাজকল্যাণ মন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা, বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা ও Sirajganj ২ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি, কাজীপুর আসনের সংসদ সদস্য তানভীর শাকিল জয়, জেলা আওয়ামী লীগের সভাপতি কে.এম. হোসেন আলী হাসান ও জেলা পরিষদের চেয়ারম্যান শামীম তালুকদার লাবু সহ জেলার শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ। বৃদ্ধাশ্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের সমাজকল্যাণ মন্ত্রী বলেন, বৃদ্ধ বয়সে নিঃসঙ্গতায় কষ্ট পাওয়ার চেয়ে জীবনের শেষ দিনগুলো যত্নে অতিবাহিত করতে বৃদ্ধাশ্রমের ভূমিকা বাড়ছে। ডা: দীপু মনি বলেন, বৃদ্ধ বাবা মা একা বাসায় নিঃসঙ্গতা বোধ করেন, তারা বিষণ্ণতায় কষ্ট পান। এমন সময়ের অপূরণীয় প্রয়োজনগুলো মেটাতে বৃদ্ধাশ্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দেখা যায় যে স্বামী স্ত্রী, তাদের বাচ্চা কাচ্চা সব সারাদিন সকাল থেকে বাইরে, বাড়িতে যে বয়স্ক মানুষটি থাকেন সেই মানুষটির হয়তো যে যত্নটি দরকার সেটি করার সুযোগ হয় না, এবং তাতে দুশ্চিন্তা বাড়ে, তাতে অনেক সময় তিক্ততা বাড়ে, অনেক রকম সমস্যা হয়। তো আবার অনেকের আছে যে হয়তো ছেলে মেয়ে বাইরে চলে গেছে, বাবা মা বয়স্ক হয়ে গেছেন, বাড়িতে দেখবার কেউ নেই। তো এরকম অনেক মানুষ থাকেন, অনেক রকম বাস্তবতা আছে। তো সেই ক্ষেত্রে বয়স্কদেরকে একটা কোনো জায়গায় নিয়ে আসা, কোথাও রাখা, যেখানে তারা তাদের সমবয়সী মানুষদের সঙ্গে সময় কাটাতে পারবেন, গল্প করতে পারবেন, কোনো এক্সারসাইজ করতে পারবেন, তাদের ফিজিওথেরাপি দেয়া হবে, তারা খেলাধুলা করতে পারবেন নিজেদের মতো যেটা করতে পারেন, বিনোদনের নানান ব্যবস্থা থাকবে। সেটা করলে তারা কিন্তু শারীরিক মানসিকভাবেও অনেক বেশি ভালো থাকবে।
৬ একর জায়গায় নির্মিত এই দ্বিতল আধুনিক ভবনের ৫৬টি কক্ষে ১১২ জন বৃদ্ধ বৃদ্ধা বসবাস করতে পারবেন। প্রতিটি কক্ষে পর্যাপ্ত সুযোগ সুবিধার পাশাপাশি ভবনটির সামনে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, পুকুর ও পার্ক রয়েছে। ধারণা করা হচ্ছে এই বৃদ্ধাশ্রমটি উত্তরবঙ্গের বৃহত্তম ও দেশের অন্যতম আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি বৃদ্ধাশ্রম। Sirajganj Times news desk.